নমস্কার। কবি সুকুমার রায়ের কবিতা পাকাপাকি। আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে, রোদে জল টিকে রং পাকা কয় তাহারে, ফলাটি পাকা হয় লুচি দই আহারে, হাত পাকে লিখে লিখে, চুল পাকে বয়সে, জ্যাঠামিটি পাকা ছেলে বেশি কথা কয় সে, লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে, বুদ্ধি ফাঁকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে, কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন, কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন, রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে সজোরে, পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে, পাকিয়ে পাকিয়ে দড়ি টান হয়ে থাকে সে, দু হাতে পাকালে গোঁফ তবু নাই পাকে সে। নমস্কার।